কারণ এই আন্দোলন এই প্রতিবাদ এগুলা সবচেয়ে বড় সাক্ষী আমি নিজে সহ শুধু সাক্ষী না আমরা এগুলা নিয়ে সবচেয়ে বেশি প্রতিবাদ করতেছি আর এইটার মাদকের আসামি হচ্ছে কারা জানেন মানে সবচেয়ে হাস্যকর ব্যাপার শাহজান কাকা সাক্ষী আমরা এমন একটা প্রোগ্রাম করার পরে এক সপ্তাহ যায় নাই আমরা আমরা এই যেই কয়জন সবচেয়ে বড় বড় বেশি কথা বলেছিলাম তারা দৌড়ের উপর ছিলাম আমরা কেউ আর আসামি হইতে চাই না আমরা কেউ আর অপরাধী হইতে চাই না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বক্তব্য দিব না কোনো ভূমিকা ছাড়াই আমি একটা জরিপ বলবো আপনাদেরকে আপনাদের কাছ থেকে একটা ওয়াদা চাই আর প্রশাসনের কাছ থেকে আমি একটা সহযোগিতা চাই আমরা আলোকিত শব্দপুরে আজকের যে আয়োজন আমরা ষোলো জন কার্যনির্বাহী কমিটি বিগত আমি অন্তত দশ বছর এক যুগ বলবো, এক যুগ আগে ঠিক এমনই একটা প্রোগ্রাম করেছিলাম শুদুরপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এটার সাক্ষী প্রধান অতিথি এই তখনও থানা নির্বাহী অফিসার ছিল এবং কি থানা উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিল এবং কি হাইওয়ে পুলিশ কর্মকর্তা ছিল সবাই ছিল আজকেও সেম মানুষগুলোই আছে মানুষগুলো ভিন্ন কর্মকর্তা সেম শাহজাহান কাকা সাক্ষী আমরা এমন একটা প্রোগ্রাম করার পরে এক সপ্তাহ যায় নাই আমরা আমরা এই যেই কয়জন সবচেয়ে বড় বড় বেশি কথা বলেছিলাম তারা দৌড়ের উপর ছিলাম আপনাদের মনে আছে কিনা কি মাঠে কাজটা করেছিলাম এরকম একটা প্রোগ্রাম মাদক মুক্ত প্রোগ্রাম আজকে যদি সত্যি আপনারা মাদক মুক্ত করতে চান আপনাদের সেইটারও আদা দেখেন এমন শত শত প্রোগ্রাম করলো প্রশাসনও যদি চায় মাদক বন্ধ হবে না যদি আপনারা বন্ধ না করেন আপনারা যদি বন্ধ করেন দেখেন এখানে প্রত্যেকটা বক্তা কি বলছে আমি নোট করছি আপনার আসলে চান কি চান না এটা আমি বুঝতে পারতেছি কারণ এই আন্দোলন এই প্রতিবাদ এগুলো সবচেয়ে বড় সাক্ষী আমি নিজে সহ শুধু সাক্ষী না আমরা এগুলো নিয়ে সবচেয়ে বেশি প্রতিবাদ করতেছি আর এইটার মাদকের আসামি হচ্ছে কারা জানেন মানে সবচেয়ে হাস্যকর ব্যাপার মাদকের আসামি হচ্ছে আমরা এটা জানেন এটা খুব হাসির কথা লাগতেছে না আপনাদের কাছে আমরা আসামি এই যে ইঞ্জিনিয়ার শিমুল গত পাঁচ তারিখের আগে পাঁচ তারিখের আগে ইঞ্জিনিয়ার শিমুল হয় যে আমাদের শিমুল আমার সাথে বক্তব্য দিয়ে গেল আমার আগে এই এলাকায় মাদক বিক্রি করে এবং কি সবচেয়ে চালায় ডিলার এই নাম এক নম্বরই ছিল ইঞ্জিনিয়ার শিমুল জানেন কি না আপনারা মানে আমরাও বেঁচি আর প্রশাসনকে আমি একটা জিনিস তথ্য দেওয়ার জন্য বলি পাঁচে আগস্ট ছত্রিশে জুলাই পাঁচে অক্টোবর মানে মানে জুলাই করেছিল কারা ছাত্র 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 জনতা জনতা এই এই আজকের প্রোগ্রামটা যদি আমার সামনের যে মুরব্বী আছে প্রত্যেকে আমার গ্রামের আমি আপনাদের সন্তান অনেক ছোট আপনাদের সামনে কথা বলাটা আমার জন্য কঠিন কিন্তু কথাটা বলতে হচ্ছে আপনারা প্রত্যেকে আমাদেরকে স্বাগত জানাইছেন ধন্যবাদ জানাইছেন যে তারা এমন একটা কাজ করছে এই ধন্যবাদটা ঠিক থাকুক এই প্রোগ্রামটা আপনারা করলে সবচেয়ে খুশি হইতাম কারণ আপনারা মুরুব্বী আমাদের চেয়ে অভিজ্ঞতা আপনারা আরও দশজন আপনারা বললেই থেমে যায় বাতান কাকা বলছে কি বলছে বলছে সে চব্বিশ ঘন্টায় বন্ধ করা সম্ভব যদি প্রশাসন চায় প্রশাসন চাইলে চব্বিশ ঘন্টায় সম্ভব তাহলে কেন হচ্ছে না কেন হচ্ছে না কেন আমরা ছেলেবেলার আমরা মাত্র ছোট আমরা কিছু করতে পারবো আমাদের কোনো সক্ষমতা নাই কিচ্ছু নাই আপনারা মুরুবি আপনাদেরকে ডিঙে আমরা কি করতে পারবো প্রশাসনকে রে আমাদের হাতে প্রশাসন আছে আইন আছে আমরা আইন আমাদের আমরা হাতে তুলে নিতে পারবো পারবো না ক্ষমতা আছে নাই প্রশাসন যদি আমাদেরকে সহযোগিতা করে আমরাও সহযোগিতা করব এটার এক চেটিয়া শুধু আপনারা ওয়াদা দেন প্রশাসনকে সহযোগিতা করবেন আর প্রশাসন কি ওয়াদা দে আমরা এখনও প্রশংসনকে সর্বশেষ বক্তব্য রাখছি একটু হয়তো দুঃখিত ওনাদেরকে একটু বেশি সময় নিয়ে নিলাম কিন্তু তারপরও আমাদের কথাগুলো ওনারা শুনছে এবং কি ওনারা সত্যি যদি চায় যেখানে বন্ধ হোক বাতান কাকার সাথে যসীন কাকার সাথে মোল্লা কাকার সাথে সবার সাথে এক শাহজন কাকার সাথে যে সম্ভব ওনারা ওয়াদা দিয়ে যাবে ওনারা সহযোগিতার আশ্বাস দিয়ে যাবে আমাদেরকে এটা যেন হয় আমরা সেই সাথে সবাই এক থাকবো ঐক্যবদ্ধ থাকবো আমরা পাঁচ তারিখের আগের প্রশাসনের কোনো পুনরাবৃত্তি চাই না ক্লিয়ারলি আমি স্ট্রংলি একদম কথা ক্লিয়ার ক্লিয়ার অ্যান্ড লাউড ক্লিয়ার আমরা বলে দিচ্ছি গ্রাম থেকে আমি বলবো যেহেতু প্রোগ্রাম আয়োজন আমরা করছি প্রতিবাদ আমরা করতেছি সব কিছু আমরা করছি কথাটা আমি বলবো সবার পক্ষ থেকে প্রশাসনকে আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট আমরা সহযোগিতা করব। আপনারা বন্ধ করে দিবেন হাতে তুলে নিবা ম্যাডামকে সর্বোচ্চ সহযোগিতা করব। ম্যাডামের উপর কিচ্ছু নাই একটা আইন চলে থানা নির্বাহী অফিসারের কথায় উনি যদি ব্যর্থ অপারক হয় সেটা আমাদেরকে জানাবে ক্লিয়ারলি বলবে আমাদেরকে ওপনিয়ন দিবে এটাই চাই পাঁচ তারিখ যেমন ছাত্র জনতা দেশকে নতুন করে স্বাধীন করেছে এই সবদুলপুর গ্রাম আমার একটা ছোট্ট গ্রাম হিসাবে বলবো আমরাও এই সবদুলপুর মুখকে মুক্ত করব সমাজে শান্তি আনবো ইনশাল্লাহ আমরা কেউ আর আসামি হইতে চাই না আমরা কেউ আর অপরাধী হইতে চাই না সবাইকে ধন্যবাদ সবাই আমাদের সাথে থাকবেন পাশে থাকবেন আলোকিত সবদুলপুরের পাশে থাকবেন ইনশাল্লাহ সকল ভালো কাজের সাথে আমরা থাকবো কোনো অন্যায় থাকবো না এটা ওয়াদা দিয়ে দিচ্ছি এবং কি কোনো প্রতিহিংসা থাকবো না আমাদের কোনো অত্যাচার অনেক জুলুম হয়েছে সদ্দুরপুর গ্রামে একটা মামলা হইলে আমার নামে হয়েছে আগে কাকার নাম থাকে শিমুলের নাম থাকে শকতে আমার পাশে শকতের নাম থাকে আমরা আর আসামি হব না আমরা নেয়ের জন্য কথা বলে আমরা আসামি হই প্রশাসনকে জেনে নেওয়া দরকার এইগুলা জানা দরকার আমরা কেন হব এইটা যেন না হয় যা করি সহযোগিতা করব আমাদের কোনো ফল থাকলে আপনারা বলবেন এই এখনই বলে যাবেন কোনো সমস্যা নাই যে আমাদের সমস্যা আছে আমাদের কথার গ্যাপ আছে এটা যেন হয় ম্যাডামকে ধন্যবাদ জানাই আমাদের এখানে আসে এটা বলে আলোকিতর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আসসালামু আলাইকুম আবার বারকাত